Vabuk. I am Mahbubul Haque Monir, scriptwriter and researcher. I hope everybody feel well. আজ আমি আবারও আপনাদের সামনে লাইভে এসে হাজির হয়েছি। আমার আজকেও আলোচ্য বিষয়, নিউটনের আপেল তথ্য কি রিয়েলি ঠিক, নাকি এর অন্তরালে আরও কিছু আছে? আমি গত পর্বে বলেছিলাম যে হ্যাঁ, নিউটনের আপেল তথ্য পুরোপুরি ঠিক নয়, তার অন্তরালে আরও কিছু আছে। সেক্ষেত্রে আমি আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিক তথ্যকে কিছুটা সহমত পোষণ করব। তো নিউটনের আপেল তথ্যে বলা হচ্ছে যে কোনো কিছু মাধ্যাকর্ষণ বা গ্র্যাভিটেশনাল সোর্সের কারণে সব কিছুই উপর থেকে নিচে পড়ে, কিন্তু আমার মনে হয় না তা ঠিক, কারণ আমাদের পৃথিবী তো ভেসে আছে একটা মহাশূন্যের উপর। যদি আমি মহাশূন্য বিশ্বাস করি না, মানে একটা গ্যাসীয় পদার্থের উপর, যে জায়গায় আমাদের পৃথিবী সহ অন্যান্য সকল গ্রহ নক্ষত্র সবকিছুই ভাসছে একটা গ্যাসের উপর। সেই ক্ষেত্রে মাধ্যাকর্ষণ শক্তি কিভাবে সত্যি হয়, এটা কি বিশ্বাসযোগ্য? আবার একটু অন্যভাবে বলতে গেলে, পদার্থের কিন্তু ঊর্ধ্বমুখী গতিও আছে, সকল পদার্থই যে নিম্নমুখী তা না। অপেক্ষাকৃত পাতলা গ্যাস ঊর্ধ্বমুখী, যেমন মিথেন গ্যাস বা আরও আদার্স কিছু। তাহলে কি আমরা নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি মেনে নিব? হ্যাঁ, মাধ্যাকর্ষণ শক্তির উপর নির্ভর করে অনেক কিছু আবিষ্কৃত হয়েছে, রকেট, বিমান বা আরও আদার্স অনেক কিছু।
তো সেক্ষেত্রে আমি বলবো যে না, নিউটনের মাধ্যাকর্ষণ শক্তি পুরোপুরি ঠিক নয়, যেহেতু আমাদের পৃথিবী সহ অন্যান্য গ্রহ নক্ষত্র সব কিছুই ভাসছে বাতাসের উপর। যেখানে বিজ্ঞান বলে মহাশূন্য, আমি বলি মহাশূন্য বলে কিছু নেই, আমাদের মহাবিশ্বে কোনো ফাঁকা জায়গা নেই, কোনো শূন্য স্থান নেই। তো যেখানে সব কিছু বাতাসের উপর ভাসছে, সেখানে মাধ্যাকর্ষণ শক্তি কিভাবে সত্যি হতে পারে? এটা একটা অবশ্যই প্রশ্নবিদ্ধ। তো ওই বিষয়ে আমি ক্লিয়ার করব আরও দুইটা ভিডিওর পরে, কারণ একটা ভিডিওতে এই বিষয়টা টোটালি ক্লিয়ার করতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, যে সময়টা আপনারা ধৈর্য ধরে শুনবেন না। কারণ আমরা এমনিতেই ইদানিং রিলস ভিডিও দেখে অভ্যস্ত, অল্পতে সব কিছু জেনে যেতে চাই। বাট জ্ঞান এমন একটা জিনিস যা অর্জন করতে প্রচুর সময়ের প্রয়োজন, অনেক কিছু জানতে হয়, শিখতে হয়, সাধনা করতে হয়, তারপরে আমাদের জ্ঞান অর্জিত হয়। তো বন্ধুরা, আপনাদের কাছে কি মনে হয় জ্ঞান পিপাসু মানুষের কাছে, যেখানে আমাদের মহা যেখানে আমাদের মহাবিশ্বের সব কিছুই গ্যাসের উপর ভাসছে, সেখানে মাধ্যাকর্ষণ শক্তি কিভাবে সত্যি হতে পারে? আর যেখানে পদার্থেরই দুইমুখী দুটো অ্যাকশন আছে, একটা হলো নিম্নমুখী আর একটা ঊর্ধ্বমুখী, সেখানে আমি বলবো কিছুতেই মাধ্যাকর্ষণ শক্তি সত্যি হতে পারে না। এর অন্তরালে আরও কিছু আছে, সেটা আমি আলোচনা করব তবে পরবর্তী ভিডিওতে। তো ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। It's okay.